আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে দিয়ে থাকি। আমরা সবচাইতে কম সময়ের ভিতর যদি কোনো দেশে গিয়ে কাজ করতে চান তাহলে আপনি লিবিয়ার কথা বিবেচনা করে দেখতে পারেন। লিবিয়াতে আমরা বেশ কিছুদিন ধরে কাজ করছি এবং হচ্ছে যে বেশ বড় অ্যামাউন্টের লোক আমরা পাঠাতে সক্ষম হয়েছি। এবং লিবিয়াতে বরাবরের মতো যেসব কাজগুলো থাকে সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন রিলেটেড কিছু কাজ আছে, পাশাপাশি হচ্ছে যে হসপিটাল ক্লিনার, আপনার মার্কেট ক্লিনার, এই কাজগুলো আছে এবং আপনার বেকারিতে কিছু কাজ আছে এবং হচ্ছে আর্মিদের সাথে কিছু কাজ আছে। এবং টোটাল হলে পরে আপনার সেখানে গিয়ে সম্পূর্ণ সুন্দরভাবে থাকার জন্য যে এনভায়রনমেন্টটি দরকার সেটি আমরা ক্রিয়েট করে দিতে সক্ষম হই। এবং আপনারা ওখানে গিয়ে যদি কেউ থেকে কাজ করেন তাহলে পরে আপনারা আমাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রেখে আপনারা হচ্ছে ভিসাটি প্রসেস করতে পারেন এবং ইনশাআল্লাহ আপনারা হচ্ছে এক মাসের ভিতরে লিবিয়া চলে যেতে পারবেন। এবং এই সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানার দরকার থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন।